বাবার সামনে সন্তানের চোখ তুলে নিল আপন দুই ভাই। আসলে এদের শাস্তি শরীয়তের দৃষ্টিতে কঠিন থেকে কঠিনতর। আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা দৃশ্য আমরা দেখলাম, এই দৃশ্যপট বাংলাদেশে তৈরি হলো, এটি ভয়াবহ একটি দৃশ্যপট। আপন দুই ভাই আইয়ামে জাহিলিয়াতের বর্বরতাকে হার মানায় এমন দৃশ্য আমরা দেখেছি। দুইটা চোখ উপড়ে নিল আপন ভাইয়েরা। আমি গতকালকে দেখলাম যে চোখটাকে উপড়ায় নিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এখন সে কিছু বুঝে না, একেবারে মনে হয় সবচেয়ে সহজ সরল নম্রভদ্র মানুষ। শরীয়তের আইন বলে এইরকম ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রত্যেকে সমান অপরাধী। যতজন এই ঘটনার সাথে জড়িত এদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে, প্রত্যেককে শাস্তি দেওয়া লাগবে। এবং দেখবেন দিন দিন এই জাতীয় ঘটনা বেড়েই চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, লা তাকুমুস সাআহ, এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন ততদিন পর্যন্ত শেষ করবেন না যতদিন হাত্তা তাকতুলার রাজুল আখাহু, যতদিন ভাই ভাইকে না মারবে, ভাই ভাইকে হত্যা না করবে, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব না হবে। আপনি একটু চিন্তা করেন, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক তো এমন যে ভাই কুলে পিঠে নিয়ে ভাইকে বড় করেছে। আপন ভাই তো ভাইয়ের সাথে সম্পর্ক এমন, পিতা ছিল না, বড় ভাই কামাই রোজগার করে কষ্ট করে ছোট ভাইটাকে পড়াশোনা শিখিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা সময় আসবে হাত্তা তাকতুলা জারাহু, প্রতিবেশীকে প্রতিবেশী মারবে, আখাহু ভাই ভাইকে মারবে, আবাহু বাপকে পর্যন্ত হত্যা করা হবে। এই দৃশ্যগুলো পুরোপুরি আমরা আমাদের চোখের সামনে দেখছি। যে বা যারা এভাবে একজন মানুষের চোখ উপড়াতে পারে, জনসম্মুখে এনে তাদেরও চোখ উপড়ে ফেলা দরকার, তারাও যেন এই পৃথিবীর আলো দেখতে না পায়। শাস্তি যদি এইভাবে নিশ্চিত করা হয়, দোষীর শাস্তি যদি এইভাবে প্রদান করা হয়, তবেই আসলে আমরা যারা অন্তত এটা দেখার পরে কষ্ট পেয়েছে, আমাদের আত্মাটা একটু শান্তি পাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই যে অবস্থা তৈরি হয়েছে, প্রকাশ্যে এসে মানুষ অন্যায় করাকে অন্যায় বলে মনে করে না। ইয়াস্তাহিল্লুন আল হেরা ওয়াল হারির ওয়াল মাআজিফ, গান বাজনা অশ্লীলতা পাপাচার এগুলোকে মানুষ সহজ বলে মনে করে। এত কিছু ফেসবুক মিডিয়াতে আসার পরেও যদি বিচার না হয়, যারা সংঘবদ্ধ হয়ে হাত ধরে পা ধরে বুকের উপর চেপে বসে চোখটাকে উপড়ালো, এই পুরো সংঘবদ্ধ গোষ্ঠীর শাস্তি হতে হবে। যদি শাস্তি না হয় এরা সুযোগ পেয়ে যাবে, সামনে আরও লোকেরা সুযোগ পাবে যে আসলে অন্যায় করার পরেও তো এদেশে শাস্তি হয় না, প্রকাশ্যে ভিডিও থাকার পরেও, এভিডেন্স থাকার পরেও তো শাস্তি হয় না। এজন্য এই শাস্তিটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অনতি বিলম্বে জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয়। আল্লাহ যেন আমাদেরকে এইরকম দৃশ্য দেখা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, দেশটাকে আল্লাহ যেন শান্ত করে। একজন যুবক জানতে চেয়েছে যে বাবরি চুল রাখা এটি আমার জন্য সুন্নত হওয়া সত্ত্বেও আমার পিতামাতা রাখতে দিচ্ছে না, এক্ষেত্রে আমার করণীয় কি? আসলে বাবরি চুল একটা ফ্যাশনেবল ট্রেন্ডিংয়ে এখন পরিণত হয়েছে, সবাই এখন বাবরি চুল রাখে। আপনি দেখবেন যে ইয়ং জেনারেশন যাদের একটু ইসলামের প্রতি আগ্রহ আছে, ভালোবাসা আছে, তারা অনেকেই বাবরি চুল রাখে অথবা রাখার প্রতি তারা বেশ আগ্রহী। এই আগ্রহের ক্ষেত্রে আমরা তাদের আগ্রহের কমতি দেখতে চাই না, বরং তারা রাখুক। তবে খেয়াল রাখতে হবে, বাবরি চুল যারা রাখছে এই রাখার ক্ষেত্রে ইন্না মানাআতু উম্মুহু আনিল ইশা ফিল জামাআহ শাফকাতুন, শাফাকাতুন মানে হচ্ছে যদি মা আপনাকে এশার নামাজটা জামাতের সাথে পড়তে শুধুমাত্র শাফাকাতুন মানে দয়ার দিকে দৃষ্টি করে যে আমার ছেলে রাত্রে নামাজে যাবে কষ্ট হয়ে যাবে, অথবা ফজরে নামাজে আসবে কষ্ট হয়ে যাবে, এই দিক বিবেচনায় যদি আপনার মা এশার নামাজ জামাতে পড়া থেকে আপনাকে নিষেধ করে, নবীজি বলছেন লাম ইউতিহা, তার আনুগত্য করা যাবে না। এই ক্ষেত্রে আপনি আপনার মায়ের আনুগত্য করবেন না, কারণ তিনি আপনাকে এমন বিষয়ে বলছে যে বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য নির্ধারণ করেছেন, যে বিষয়টা সুন্নতে মুআক্কাদা। সুতরাং এটা আপনি মায়ের কথায় বাদ দিতে পারবেন না। এখন আসেন বাবরি চুল রাখা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তবে আদা স্বাভাবিকভাবে নবীজির চুল কখনো কখনো কাঁধ পর্যন্ত হতো, কখনো কখনো ঘাড় পর্যন্ত হতো, কখনো কখনো এই কান পর্যন্ত হতো। কিন্তু এখনকার ছেলেরা দেখবেন একেবারে ঝুঁটি বেঁধে এদিক দিয়ে একটা ভিন্ন স্টাইল, এবং চুলটা পুরোপুরি বাবরি না, এখান দিয়ে হালকা ছোট, পিছনের দিক দিয়ে অনেক লম্বা, এবং এখানে আবার মাঝখানে তারা বিভিন্ন ব্যান্ড ট্যান দিয়ে খোপা টোপা বাঁধে অথবা বেনি পাকিয়ে সেই বেনি নিয়ে হাঁটে। এটা স্পষ্ট রকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে গিয়েছেন, এবং নবীজি বলেছেন লাআনাল্লাহুল মুতাশাব্বিহিন বিররিজালি মিনান নিসা, যেই সমস্ত পুরুষরা মহিলাদের মতো স্টাইল ধরে, মহিলাদের মতো চলার চেষ্টা করে, মহিলাদের অনুকরণ অনুসরণ করে চলে, আল্লাহর লানত তাদের উপরে। সুতরাং আপনি যদি সুন্নতি মানবেন তাহলে অন্যান্য সুন্নতের প্রতি আপনার আগ্রহটা কোথায়? আপনার মুখে হয়তো দাড়ি নেই, আপনি বাবরি চুল রেখেছেন, তাহলে সেইখানে আপনার আগ্রহ কোথায়? যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদা, একটা অভ্যাস ছিল, সে অভ্যাসটা আপনি মেনেছেন। পারিপার্শ্বিক অনেক বিষয় আপনি খেয়াল করতেছেন না। এরকম অনেক বিষয় আছে যে পারিপার্শ্বিক বিষয়টা খেয়াল করা দরকার। পারিপার্শ্বিক বিষয় খেয়াল না করলে আপনি অনেক ধরনের ঝামেলায় পড়তে পারেন। যদি আপনি সুন্নতকে ভালোবেসে রাখতে চান, এক্ষেত্রে আমি বাধা দেব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে গিয়েছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যাচারণে কারো আনুগত্য করা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যকরণে আপনি তো অবশ্যই এক্ষেত্রে ভয় পাওয়া যাবে না। এক্ষেত্রে আপনি অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণে আপনি অবশ্যই সুন্নাহ মানবেন। কিন্তু অন্যান্য কোনো সুন্নাহ মানলেন না, শুধু মাথা ভর্তি চুল এই সুন্নাহটা মানলেন, এক্ষেত্রে আমার আপত্তি। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যারা চুল কাটবো, আমরা আমাদের স্টাইলের ক্ষেত্রে অনেক রকম স্টাইল, যেগুলোর নাম এখন বলে শেষ করা যাবে না। এর মধ্যে একটি স্টাইল সেই বুখারী সেই মুসলিমে পরিষ্কারভাবে 2120 নং হাদিস সহিহ মুসলিমের, সহিহ বুখারীর 5921 নং হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাজা, নবীজি কাজা স্টাইলে চুল কাটাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। সুতরাং এই স্টাইলে চুল কাটা থেকে টোটালি আমাদের বিরত হতে হবে এবং বিরত না থাকলে গুনাহগার হওয়া লাগবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, এই জাতীয় যে স্টাইলগুলো আছে, একদিকে অনেক বড়, ডানে বামে পিছনে নাই, এটাকে কাজা বলা হয়। এই কাজা স্টাইলের চুল কাটা নবীজি এটাকে ইহুদিদের স্টাইল বলেছেন। এখন ম্যাক্সিমাম লোকেরা আমরা এই স্টাইলে চুল কাটি। ওমরা অথবা হজে চুল পুরাটা আপনি হলক করে ফেলা বা পুরাটা চেষে ফেলা বা মুন্ডানো, এটাও ইসলামের একটা হালাল পদ্ধতি। তবে সবসময় আপনি চুল মুন্ডিয়ে রাখবেন না, আপনি চুলগুলো রাখবেন, সকল দিকগুলো সমান থাকবে, সৌন্দর্য বর্ধিত হবে, দেখলে আপনাকে সুপুরুষের মতো মনে হবে। আমরা দেখবেন আমাদের দেশের আর্মিরা যেভাবে চুল কাটে, তাদেরকে বেশ সুঠামদেহী, দায়িত্বশীল এবং সুপুরুষের মতো এটা মনে হয় তাদের চুল কাটা দেখলে। কিন্তু আমরা এখন এমনভাবে চুল কাটি, চুলের মধ্যে বিভিন্ন ফোন নাম্বার, বাড়ির ঠিকানা সব আমরা চুলের ভিতরে দিয়ে দিই। চুলের ভিতরে এখন আগুন ধরিয়ে দেওয়া হয়, এটা একটা স্টাইল। এমনকি চুল কাটতে গিয়ে খুঁট দিয়ে পুঁজ দেওয়া হয়, এদিক দিয়ে কেটে রক্ত ঝরতেছে, এটা এখন স্টাইল হয়ে গেছে। এই সমস্ত ট্রেন্ডিং স্টাইল আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। খবরদার যুবকেরা, আমাদের সময় হয়েছে ফিরে আসার। বাদা আল ইসলাম গরিবান ওয়াসায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ইসলাম এসেছে ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে, আবার ব্যতিক্রমদেরকে দিয়েই ইসলাম বিজয়ী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবকদেরকে ব্যতিক্রম যুবক হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।